জয় গৌর, জয় নিতাই। আজ 25শে মাঘ 1431 ও 8ই ফেব্রুয়ারি 2024 একাদশী ভৈমী বা ভীম বা জয়া একাদশী। এই ভীম একাদশীর দিনে আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলা সপ্তদশ অধ্যায়, শ্রী চৈতন্য মহাপ্রভুর যৌবন লীলার শ্লোক 77 থেকে 89। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্লোক 77। মুরারিকে কহে তুমি কৃষ্ণ বশ কইলা, শুনিয়া মুরারি শ্লোক কহিতে লাগিলা। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু তখন মুরারিকে প্রশংসা করে বলেছিলেন, তুমি কৃষ্ণকে বশীভূত করেছ। সেই কথা শুনে মুরারি গুপ্ত শ্রীমদ্ ভাগবতের একটি শ্লোক আবৃত্তি করেছিলেন। ইতি শ্লোক 77। শ্লোক 78। কাহং দরিদ্র পাপিয়ান কহ কৃষ্ণ শ্রীনিকেতন ব্রহ্মবন্ধুরীতি স্মাহং বাহুভ্যাং পরিরম্ভিত। অনুবাদ, কোথায় আমি অতি পাপিষ্ঠ দরিদ্র, আর কোথায় শ্রীনিকেতন কৃষ্ণ? অযোগ্য ব্রাহ্মণ সন্তান হলেও তিনি আমাকে আলিঙ্গন করলেন, এটি অতি আশ্চর্যের বিষয়। তাৎপর্য, হরে কৃষ্ণ। তাৎপর্য, এই শ্লোকটি শ্রীমদ্ ভাগবত 10.81-16 থেকে উদ্ধৃত। এটি শ্রীকৃষ্ণের সঙ্গে সাক্ষাতের পর সুদামা বিপ্রের উক্তি। শ্রীমদ্ ভাগবত থেকে উদ্ধৃত এই শ্লোকটি এবং হরে কৃষ্ণ পূর্ববর্তী শ্লোকটি স্পষ্টভাবে প্রতিপন্ন করে যে যেহেতু শ্রীকৃষ্ণ হচ্ছেন অত্যন্ত মহান, তাই কারো পক্ষেই তার সন্তুষ্টি বিধান করা সম্ভব নয়। কিন্তু আপাত দৃষ্টিতে অযোগ্য ব্যক্তির ভক্তির প্রভাবেও যখন তিনি বশীভূত হন, তখন তার মহিমা প্রকাশিত হয়। সুদামা বিপ্র ছিলেন শ্রীকৃষ্ণের সহপাঠী এক তত্ত্বজ্ঞানী ব্রাহ্মণ, তবুও তিনি নিজেকে ব্রাহ্মণ হওয়ার অযোগ্য বলে মনে করেছিলেন। তাই তিনি নিজেকে ব্রহ্মবন্ধু বলে মনে করেছিলেন। কিন্তু সেই ব্রাহ্মণটির প্রতি তার শ্রদ্ধা ও অনুরাগের বশবর্তী হয়ে শ্রীকৃষ্ণ সুদামা বিপ্রকে আলিঙ্গন করেছিলেন। মুরারি গুপ্তকে ব্রহ্মবন্ধু বলা যায় না, কারণ তার জন্ম হয়েছিল বৈদ্যকুলে এবং বৈদিক সমাজ ব্যবস্থা অনুসারে তিনি ছিলেন শূদ্র। কিন্তু শ্রীকৃষ্ণ মুরারি গুপ্তের উপর এক বিশেষ করুণা বর্ষণ করেছিলেন, কেননা তিনি ছিলেন ভগবানের প্রিয় ভক্ত। এই সম্পর্কে শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর তার বিশদ ব্যাখ্যায় লিখেছেন যে এই জড়জগতের কোনো যোগ্যতাই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করতে পারে না, অথচ কেবলমাত্র ভগবত ভক্তির বিকাশের ফলে সর্বসিদ্ধি লাভ হয়। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের সদস্যেরা নিজেদের ব্রহ্মবন্ধু বলতে পারে না, তাই আমাদের পক্ষে শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করার একমাত্র উপায় হচ্ছে শ্রী চৈতন্য মহাপ্রভুর নির্দেশ অনুসরণ করা। তিনি বলেছেন, যারে দেখো তারে কহ কৃষ্ণ উপদেশ, আমার আজ্ঞায় গুরু হঞ্চা তার এই দেশ। যার সঙ্গেই তোমার সাক্ষাৎ হয় তাকেই তুমি শ্রীকৃষ্ণের কথা শোনাও। এভাবেই আমার আজ্ঞায় গুরু হয়ে এই জগতের মানুষদের উদ্ধার করো। চৈতন্য চরিতামৃত মধ্য 7/128। শ্রী চৈতন্য মহাপ্রভুর এই নির্দেশ পালন করার চেষ্টায় আমরা সারা পৃথিবীর মানুষদের কাছে ভগবদ গীতার বাণী যথাযথভাবে প্রচার করছি। এই প্রচেষ্টার ফলে আমরা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করার যোগ্যতা অর্জন করতে পারব। ইতি শ্লোক 78। শ্লোক 79। একদিন প্রভু সব ভক্তগণ লঞ্চা, সংকীর্তন করি বৈশে শ্রমযুক্ত হংচা। হরে কৃষ্ণ। শ্লোক 79 আরেকবার পাঠ করছি। একদিন প্রভু সব ভক্তগণ লঙ্গা, সংকীর্তন করি বৈশে শ্রমযুক্ত হঙ্গা। শ্লোকার্থ, একদিন ভক্তদের সঙ্গে সংকীর্তন করে যখন মহাপ্রভু পরিশ্রান্ত হয়ে পড়েছিলেন, তখন তারা সকলে এক স্থানে গিয়ে বসেছিলেন। ইতি শ্লোক 79। শ্লোক 80। এক আম্র বীজ প্রভু অঙ্গনে রোপিল, তৎক্ষণে জন্মিল বৃক্ষ বাড়িতে লাগিল। শ্লোকার্থ, মহাপ্রভু তখন অঙ্গনে একটি আম্রবীজ রোপণ করেছিলেন এবং সেই বীজটি তৎক্ষণাৎ অঙ্কুরিত হয়ে বর্ধিত হতে লাগল। ইতি শ্লোক ৮০। শ্লোক ৮১। দেখিতে দেখিতে বৃক্ষ হইল ফলিত, পাকিল অনেক ফল সবেই বিস্মিত। শ্লোকার্থ, দেখতে দেখতে বৃক্ষটি পূর্ণ আকার ধারণ করল এবং তাতে অনেক ফল হলো। অচিরেই সেই ফলগুলি সুপক্ক হলো। তা দেখে সকলেই অত্যন্ত বিস্মিত হয়েছিলেন। ইতি শ্লোক ৮১। শ্লোক ৮২। ১০২ ফল প্রভু শীঘ্র পাড়াইল, প্রক্ষালন করি কৃষ্ণে ভোগ লাগাইল। শ্লোকার্থ, মহাপ্রভু প্রায় ২০০ ফল পাড়ালেন এবং সেগুলি জলে ধুয়ে তিনি কৃষ্ণকে ভোগ নিবেদন করলেন। ইতি শ্লোক ৮২। শ্লোক ৮৩। রক্তপীত বর্ণ নাহি অষ্টি বলকল, একজনের পেট ভরে খাইলে এক ফল। হরে কৃষ্ণ। একজনের পেট ভরে খাইলে এক ফল। শ্লোকার্থ, সেই ফলগুলির রং ছিল লাল ও হলুদ এবং তাতে কোনো আটি বা বাকল ছিল না। আর একটি করে ফল খেয়েই সকলের পেট ভরে যাচ্ছিল। হরে কৃষ্ণ। তাৎপর্য, ভারতে লাল ও হলুদ রঙের ছোট আটি ও পাতলা বাকল সমন্বিত আমকে সবচাইতে ভালো জাতের আম বলে মনে করা হয়। এই আম এত সুস্বাদু যে একটি আম খেলেই সম্পূর্ণভাবে তৃপ্ত হওয়া যায়। আমকে সমস্ত ফলের রাজা বলে মনে করা হয়। ইতি শ্লোক ৮৩। শ্লোক ৮৪। দেখিয়া সন্তুষ্ট হইলা শচীর নন্দন, সবাকে খাওয়ালো আগে করিয়া ভক্ষণ। শ্লোকার্থ, সেই আমগুলি দেখে শচীনন্দন গৌর সুন্দর অত্যন্ত সন্তুষ্ট হলেন এবং প্রথমে নিজে একটি আম খেয়ে সমস্ত ভক্তদের তা খাওয়ালেন। ইতি শ্লোক ৮৪। শ্লোক ৮৫। ওষ্টি বলকল নাহি অমৃত রসময়, এক ফল খাইলে রসে উদর পুরয়। শ্লোকার্থ, সেই আমের আটি ছিল না এবং বাকলও ছিল না, সেগুলি অমৃতের মতো মধুর রসে এমনভাবে পূর্ণ ছিল যে এক একটি ফল খেয়েই সকলের পেট ভরে গিয়েছিল। ইতি শ্লোক ৮৫। শ্লোক ৮৬। এই মতো প্রতিদিন ফলে ১২ মাস, বৈষ্ণব খায়েন ফল প্রভুর উল্লাস। শ্লোকার্থ, এভাবেই সারা বছর প্রতিদিন সেই গাছে ফল ফলত এবং বৈষ্ণবেরা সেই ফল খেতেন। তা দেখে মহাপ্রভু অত্যন্ত সন্তুষ্ট হতেন। ইতি শ্লোক ৮৬। শ্লোক ৮৭।
এই সব লীলা করে শচীর নন্দন, অন্য লোক নাহি জানে বিনা ভক্তগণ। শ্লোকার্থ, শচীনন্দন গৌরাঙ্গ মহাপ্রভু এভাবেই তার গূঢ় লীলাবিলাস করেছিলেন, ভক্তরা ছাড়া অন্য কেউ তা জানতে পারে না। তাৎপর্য, অভক্তেরা এই সমস্ত ঘটনায় বিশ্বাস করতে পারে না, কিন্তু যেখানে সেই আম গাছটি জন্মেছিল সেই স্থানটি এখনও মায়াপুরে রয়েছে। সেই স্থানটির নাম আম্রঘট্ট বা আমঘাটা। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। ইতি শ্লোক ৮৭। শ্লোক ৮৮। এই মতো ১২ মাস কীর্তন অবসানে আম্র মহোৎসব প্রভু করে দিনে দিনে। শ্লোকার্থ, এভাবেই মহাপ্রভু প্রতিদিন সংকীর্তন করতেন এবং সংকীর্তন অবসানে ১২ মাস ধরে প্রতিদিন আম্র মহোৎসব করতেন। তাৎপর্য, সংকীর্তনের পর শ্রী চৈতন্য মহাপ্রভু নিয়মিত প্রসাদ বিতরণ করতেন। তেমনি কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনের সদস্যদেরও কর্তব্য হচ্ছে কীর্তনের পর শ্রোতাদের প্রসাদ বিতরণ করা। ইতি শ্লোক ৮৮। শ্লোক ৮৯। কীর্তন করিতে প্রভু আইল মেঘেগণ, আপন ইচ্ছায় কইল মেঘ নিবারণ। শ্লোকার্থ, হরে কৃষ্ণ। এক সময় শ্রী চৈতন্য মহাপ্রভু যখন কীর্তন করছিলেন তখন আকাশে মেঘ হয়, কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভু তার ইচ্ছার প্রভাবে সেই মেঘগুলিকে বাড়ি বর্ষণ করা থেকে নিবারণ করেন। তাৎপর্য, এই সম্পর্কে শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর বলেছেন যে একদিন মহাপ্রভু দূরভূমিতে সংকীর্তন করছিলেন, সেই সময় অত্যন্ত মেঘাড়ম্বর হয়। প্রভু ইচ্ছা করে সেই মেঘকে সেখান থেকে চলে যেতে আদেশ দেওয়ায় মেঘগুলি তৎক্ষণাৎ অপসারিত হয়। সেই কারণে গঙ্গা তীরবর্তী ওই ভূমিকে মেঘের চর বলা হয়। সম্প্রতি গঙ্গার স্রোতের পরিবর্তনের ফলে বেলপুকুরিয়া গ্রাম সেই মেঘের চরে স্থানান্তরিত হয়েছে। বেলপুকুরিয়া পূর্বে যেখানে ছিল সে স্থানের বর্তমান নাম তারণবাস হয়েছে। শ্রীল লোচন দাস ঠাকুর বিরচিত শ্রী চৈতন্য মঙ্গল গ্রন্থের মধ্যখণ্ডে প্রথম অধ্যায় ১৯৮ থেকে ২০৫ বর্ণনা করা হয়েছে।
দিন অবসান সন্ধ্যা রম্য দিগন্তর, আচম্বিতে মেঘারম্ভ গগন মণ্ডল। ঘন ঘন গরজয়ে গম্ভীর নিনাদে, দেখিয়া বৈষ্ণবগণ গণিল প্রমাদে। বিঘ্ন উপসন্ন দেখি সবেই দুঃখিত, কেমনে ঘুচয় বিঘ্ন চিন্তা পরচিত। মেঘগণ হরে কৃষ্ণ মেঘগণ প্রেম পরসাদ নিতে আইল, গৌর লীলা দেখি প্রেমে গর্জিতে লাগিল। তবে মহাপ্রভু সে মন্দিরা করি করে, নাম গুণ সংকীর্তন করে উচ্চস্বরে। দেবলোক কৃতার্থ করিব হেন মনে, ঊর্ধ্বমুখে চাহে প্রভু আকাশের পানে। দূরে গেল মেঘগণ প্রকাশ আকাশ, হরিষে বৈষ্ণবগণের বাড়িল উল্লাস। নিরমল ভেল শশী রঞ্জিত রজনী, অনুগত গুণগায় নাচয়ে আপনি। ইতি শ্লোক 89। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গৌর, জয় নিতাই, রাধে রাধে, হরি বল।